দেখো বন্ধুরা, আজকে আমরা রেস্টুরেন্টে এসে কি খাওয়া দাওয়া করব, ঠিক আছে? আশা করি একটু একটু বুঝতে পারছো দেখে, ঠিক আছে? ভাত নয়, রোল নয়, চাউমিন নয়, কি খাবো কি খাবো কি খাবো, চলো দেখতে পাবে এক্ষুনি। এই যে কি বলো তো, বিরিয়ানি, ঠিক আছে? তো এখানকার ফেমাস বিরিয়ানি। আমি তো খেতেই চাইছিলাম না, আমার বর বলছে এখানে এসেছো যখন তখন একটু খেয়েই নাও। তো এই বিরিয়ানির প্লেট 120 টাকায় যথেষ্ট দিয়েছে, ঠিক আছে? তো এখানে ডিম দেয় না, 2 পিস চিকেন থাকে আর রাইস থাকে, আর সাথে থাকে রায়তা, স্যালাড, আর একটা ওই তরকারির মতো কী দিয়েছে জানি না, গ্রেভি টাইপের, ঠিক আছে? তো আমার আর বরমশাইয়ের সার্ভ করা হয়ে গেল, উনি সার্ভ করে দিয়ে চলে গেল। তো এখন আমাদের খাওয়ার পালা। খেতে এতটাই টেস্টি ছিল, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও জিভে জল চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু দম বিরিয়ানি না, আমার বরমশাই বলছিল এর ভেতরেও কোনো ঘি দেওয়া নেই, আমি যতটা খেয়ে বুঝলাম, কিন্তু এতটাই টেস্টি বলে বোঝাতে পারবো না। চিকেনটার ওপরে প্রচুর মশলা ছিল, ঠিক আছে? তো এটাকে মশলা বিরিয়ানি বলে এখানে, ঠিক আছে? যেটা টেস্টি তাকে টেস্টি তো বলতে হবে ভাই, ঠিক আছে? তো এই যে লেগ পিস দিয়ে দিয়েছে আমাকে একটা, আমি খাচ্ছি আর তোমাদের একটু দেখাচ্ছি। সত্যি বলছি এখনও জিভে জল চলে আসছে আমার। তো এই যে বন্ধুরা একটা কথা বলি, যখন আমি এখানে প্রথম এসেছিলাম তখন আমি ধাবা থেকে বিরিয়ানি খেয়েছিলাম, অতটা স্বাদ ছিল না রেস্টুরেন্টের মতো। আর আজকে আমি আর আমার বরমশাই এখানে মার্কেট করতে এসে ও বারবার আমাকে রিকোয়েস্ট করছে চলো তোমাকে বিরিয়ানি খাওয়াই। সত্যি বিরিয়ানিটা যদি না খেতাম মিস করতাম। বন্ধুরা বিরিয়ানিটা খুব একটা স্পাইসি ছিল না, ঠিক আছে? আর চিকেনটা না আমার মনে হচ্ছে যত সম্ভব আগে স্টিম করেছে, তারপরে মশলা দিয়ে ওরা একটু হালকা হয়তো রান্না করেছে, এটাই আমার মনে হলো। তো যাকগে, মার্কেট থেকে আমরা চলে এসেছি, আর আমি কি কি বাজার করেছি চলো একবার দেখাই। তো আমি দেখাতে শুরু করে দিয়েছি, তোমরা আগে থেকেই দেখতে পাচ্ছ। তো এখানে একটা টপ দেখতে পাচ্ছ, তো এই টপটা আমার জন্য নেওয়া হয়েছে। আর একটা জিন্স নিয়েছি। জিন্স সেইভাবে আমার পরা হয় না, বিয়ের আগে পরেছি হালকা পাতলা, খুব একটা পছন্দ করে না আমার বাড়ির থেকে, পরার অ্যালাউ দিয়েছে যদিও বা এবার, তার জন্য আমি পরছি আর কি। জিন্সটা পরে আমি অবশ্যই দেখাবো। তো ওখানে একটা চানাচুরের প্যাকেট দেখালাম, তারপরে এখানে দুটো বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলো আমি যদিও বা খাওয়া হয়েছে কিছুটা, সেই জন্য বলছি ভীষণ টেস্টি। আর এখানে একটা ট্যাং নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারের, আর এখানে নিয়েছি আমি একটা সাদা অয়েল, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ মশলা ওটস, সাফোলা ওটস, ঠিক আছে? আর এই সাইডে দেখতে পাচ্ছ কলা, এক ডজন কলা রয়েছে।
যেটা আমাকে প্রত্যেক দিন খেতে হয়। আর সাইডে রয়েছে কাঁচা লঙ্কা আর আলু। খুব সিম্পল বাজার করার কারণটা হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি, যার জন্য খুব একটা বেশি বাজার করার আমাদের প্রয়োজন নেই, ঘরে অনেক কিছুই রয়েছে। চলো একটু আমি স্টাইল দিতে শুরু করি। এই যে নতুন জিনিস পরেছি, একটু ট্রায়াল দিতে হবে আমার বরমশাইয়ের আবদার, তো আমি একটু ঢং করে দাঁড়িয়ে পড়লাম। আসলে ঢঙ্গিদের তো ঢং করাই কাজ, তাই না? তাই একটু ঢং শুরু করে দিলাম। তোমরা বলো আমাকে কেমন লাগছে। তো আমার একটু মানে কিরকম লজ্জা লাগছে, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে বলো। আমি যেহেতু পরি না, সেহেতু আমার একটু লজ্জা লাগছে। আগে পরেছি, এখন একদমই পরি না, বিয়ের আগে পরেছি। তো যাকগে, আমার বরমশাই যেহেতু অ্যালাউ করেছে, সেখানে আমার লজ্জা থাকার কোনো কারণ নেই। তো যাকগে, চলো আজকের ভিডিওটা খুব একটা আর বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। টাটা।